মানুষের লাইফটা না খুবই আনপ্রেডিক্টেবল, কখন যে কি হয়ে যায় আমরা কেউই বলতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farzana Lopa. Welcome to my blog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. কেন আনপ্রেডিক্টেবল বললাম, আজকেই এই ব্লগটাতে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই ব্লগটা হচ্ছে গত মাসের বারো তারিখ, মানে জুন মাসের বারো তারিখ শুক্রবার ছিল। সেদিন আমার হাজবেন্ডের গ্রামের বাড়িতে যাওয়ার কথা ছিল, বাট ভোরবেলা থেকে তুমুল বৃষ্টি শুরু হয়েছিল। যেন তেন বৃষ্টি না, এতই বৃষ্টি হচ্ছিল যে বাড়িতে যাওয়াটা ক্যান্সেল করতে হয়েছে তাকে। তো এর মধ্যে আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম এবং যেহেতু ও যাবে না, তো আমি চাচ্ছিলাম যে ও ঘুম থেকে উঠে পড়ুক। তো আমি পুরোনো দিনের গানগুলো ছেড়ে আমি বৃষ্টি উপভোগ করছিলাম আর গানও শুনছিলাম। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছিল বৃষ্টিটা কমে গেলে ভালো হতো, কারণ অনেক দিনের একটা প্ল্যান আমার সেদিন আসলে সাকসেসফুল করতে ইচ্ছে করছিল। আর আমি আমার নাস্তাও করে নিলাম, ওটস আর তরকারি। এখন আর আমি আগের মতো ডিম বাটার এগুলো দিয়ে নাস্তা করতে পারি না, ডাক্তারের সম্পূর্ণ নিষেধ। তো আমি ব্ল্যাক কফি বানিয়ে খাচ্ছি, এরপর একটু ফ্রুটস খেয়ে নিলাম। এর মধ্যে মহসিনও ঘুম থেকে উঠে গিয়েছিল। নাস্তা সেরে আমরা দুজনই একটু মালটা চা বানিয়ে পান করলাম। তো এরপর আমি দুপুরে রান্নাবান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। আগে আমার বিয়ের আগে আমার আব্বু আম্মু আমাকে রান্না করতেও দিত না, আবার যদি রান্না করতে চেতাম মানাও করতো না। নিজে নিজে রান্না শিখেছি বলা যায় আব্বু আম্মু রান্না দেখে দেখে, কিন্তু একজনের জন্য যে রান্না করতে হবে আমাকে সেটা আমি কখনোই ভাবিনি। খুবই অল্প পরিমাণে রান্না করাটা কিন্তু অনেক কষ্টের। লেফট ওভার গরু মাংস ছিল, সেটা দিয়ে আমি খিচুড়ি রেডি করে লাঞ্চ হিসেবে মহসিনকে দিলাম। আর আমি যেহেতু বেশি পরিমাণে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, তো আমি আর কিছু খাইনি। তো আমরা ব্ল্যাক আউট মুভিটা দেখা শুরু করলাম। কে জানতো যে ব্ল্যাক আউট মুভি দেখার কিছুদিন পরে আমাদের জীবনটাই ব্ল্যাক আউট হয়ে যাবে। তো হঠাৎ করে মহসিনকে বললাম যে আমাকে নিয়ে বৃক্ষ মেলায় যাবে কি না, ও রাজি হয়ে গেল। আমি তো এক লাফ দিয়ে উঠে কিভাবে রেডি হব, এত তাড়াতাড়ি রেডি মনে হয় আমি কখনোই হইনি। আমাকে দেখলেই বোঝা যাচ্ছে যে আমি একটা আইটেম দিয়ে চোখে, নাকে, মুখে, গালে সব কিছুতে অ্যাপ্লাই করে ফেলতেছি। এভাবে করে আমি আসলে রেডি খুব কম সময়ই হই। খালি একটা লিপ টিন্ট দিয়ে আমি ফুল মেকআপটাই করে ফেলতেছি এবং আমার কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে হয় নাই। চট জলদি আমি রেডি হয়ে গেলাম এবং ঝটপট রেডি হয়েই আমি মহসিনকে বললাম যে চলো আমরা বেরিয়ে পড়ি। আসলে অনেক দিন ধরে বৃক্ষ মেলা হচ্ছিল আর আমার বাসার খুব কাছে বৃক্ষ মেলা হচ্ছিল, যেখানে আগে বাণিজ্য মেলা হতো, পুরনো বাণিজ্য মেলাটা যেই জায়গায় হতো সেখানে কিন্তু পুরো জুন মাস ধরেই বৃক্ষ মেলা হয়েছে। তো আমরা যেদিন গিয়েছি সেদিন হচ্ছে মেলা শেষ হওয়ার একদিন আগে গিয়েছি, তো আমি সুযোগটা মিস করতে চাচ্ছিলাম না। আর বের হয়ে দেখি এরকম বন্যা বন্যা অবস্থা, যেটা খুব কম সময়ে হতে দেখেছি, বললে হয়ই না আর কি। তারপর মেন রোডে উঠে দেখলাম যে রাস্তা পুরাই শুকনা। আর আমি অনেক বেশি খুশি হয়েছিলাম, কারণ আমি বৃক্ষমেলায় ভেবেছিলাম যে যেতেই পারবো না। আমি চাইলে একাও যেতে পারতাম, কিন্তু বৃক্ষমেলায় গেলে গাছপ্রেমী হিসেবে আমি তো কিছু না কিছু কিনবো, তো আমার জন্য একা এসব কিনে বাসায় আসাটা টাফ হয়ে যাবে। তো আমি চাচ্ছিলাম যে মহসিন আমার সাথে যাক, আমি যখনই যাই। তো সেদিন যেহেতু সুযোগ পেয়ে গিয়েছিলাম, আমি তো মহা খুশি। এবং গিয়ে দেখলাম যে বাণিজ্য মেলায় আগে যেমনটা অনেকটুক হেঁটে তারপর ঢুকতে হতো, সেদিনও দেখলাম ঠিক একই অবস্থা। তো জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ, এবং আমি না এর আগে কখনো বৃক্ষ মেলায় যাইনি। আসলে আগে বাসা ছিল অনেক দূরে, তো বাণিজ্য মেলায় আসাটাই টাফ হয়ে যেত। আর এখন যেহেতু বাসার পাশেই বৃক্ষ মেলা চলছিল, তো কেন আসবো না। তো আমি তো পারলে দৌড়ে দৌড়ে ভেতরে ঢুকে যাই, আমার কাছে এত বেশি ভালো লাগছিল। আর যেহেতু ভোরবেলা থেকে তুমুল বৃষ্টি হয়েছিল, সেই সময়টাতে কোনো বৃষ্টি নেই, কিন্তু ওয়েদারটা অনেক বেশি মেঘলা মেঘলা হয়েছিল। বৃক্ষমেলায় ব্যানারের পাশাপাশি কিছু বোর্ড রাখা হয়েছিল, যেখানে সবাই ছবি তুলছিল। ছোট বেবিরা অনেক বেশি মজা পাচ্ছিল, মনে হচ্ছিল আমরা কোনো জঙ্গলে ঢুকে পড়েছি। তো আমিও এখানে দাঁড়িয়ে কিছু ছবি ভিডিও নিয়ে নিলাম। এরপর দেখলাম সবাই সবার মতো করে গাছ কিনে কিনে ঝুড়িতে নিয়ে নিয়ে ফিরছে। তো আমি তো লোভ সামলাতে পারছি না, তো খুব ভালো লাগছিল। এবং গাছ চেনা প্রতিযোগিতাও হচ্ছিল সেখানে। তো বৃক্ষরোপণ একটি মেলা অভিযান চলছিল সেখানে। আর নানান ধরনের এই যে ছোলা, তারপর চানাচুর, ঝালমুড়ি এগুলো পাওয়া যাচ্ছিল, যেগুলো আমার খাওয়া একদমই নিষেধ। মহসিন একটার পর একটা খেয়েই চলছিল। আর আমরা শুরুতে নার্সারিগুলোর দিকে ঢুকেছিলাম এবং দেখছিলাম যে কি কি গাছ আছে। এত এত গাছ সেদিন দেখেছি, মানে চেনা অচেনা অনেক ধরনের গাছ ছিল, যেহেতু মেলা বলে কথা। আর আমি গাছপ্রেমী হলে কি হবে, অনেক গাছের নাম আমি ঠিকমতো জানিই না। আসলে এত ভ্যারিয়েশন থাকলে কারোরই এটা জানা সম্ভব না। তো আমি ঘুরে ঘুরে দেখছি, আমার কাছে তো খুবই ভালো লাগছে, একটা গার্ডেনে ঢুকে গিয়েছিলাম এমন মনে হচ্ছিল। এই ভিডিওগুলো আপনাদের সাথে অনেক আগেই আমার শেয়ার করতে ইচ্ছে করছিল, কিন্তু এই ভিডিওগুলো যেদিনের তার কিছুদিন পর থেকেই এমন পরিস্থিতি শুরু হয়ে গেল, সব কিছু মিলিয়ে মন মানসিকতা প্লাস দেশের অবস্থা সব কিছু মিলিয়ে আর এই ভিডিওগুলো আপলোড করা হয়নি। আমার ইনডোর প্ল্যান্টের প্রতি অন্যরকম একটা ঝোঁক আছে, কিন্তু ইনডোর প্ল্যান্ট আমার বাসায় টিকিয়ে রাখাটা অনেক বেশি কষ্টকর, কারণ আমার বাসায় আলো বাতাস খুব কম ঢোকার কারণে দেখা যায় খুব বেশি যত্ন নিতে হয় ইনডোর প্ল্যান্টগুলোকেও।
তো আমি তারপরও দেখা যায় যে ইনডোর প্ল্যান্টগুলোই বেশি কিনে ফেলি। তো বিভিন্ন ধরনের গাছ সেদিন দেখতে পেয়েছি। আর বাণিজ্য মেলায় আগে এই জায়গায় এত ভিড় হতো, ঠিক বৃক্ষ মেলাতেও আমি সেদিন অনেক বেশি ভিড় দেখতে পেয়েছি। মেলার শেষের দিকে এসেও যে এত এত ভিড় থাকবে বুঝতে পারিনি। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে আমি মেলায় সেদিন যেতে পেরেছিলাম, কারণ আমার অনেক দিনের ইচ্ছা করছিল, তো শুধুমাত্র মহসিনের জন্যই আমি যেতে পারছিলাম না। তো সেদিন গেলাম এবং আকাশে কালো কালো মেঘ জমে আছে, অনেক ধরনের গাছ মানুষ কিনে কিনে নিয়ে বের হচ্ছিল। আমরা প্রথমে নার্সারির দিকে ঘুরলাম, এরপর ইনডোর কিছু স্টোর ছিল, সেসব স্টলেও আমরা গেলাম এবং সেখানে গিয়ে দেখলাম যে নানা ধরনের গাছ, ইনডোর আউটডোর সব ধরনের প্ল্যান্ট সেখানে তারা সেল করছে। তো ঘুরে ঘুরে দেখতেও খুব ভালো লাগছে। আসলে বৃক্ষ মেলাটা এমন ছিল যে শুধুমাত্র যে কিনলেই ভালো লাগবে এমন না, গাছপালা দেখলেও কিন্তু অনেক শান্তি লাগে মনের মধ্যে। ঘুরে ঘুরে দেখছিলাম, ঠিক এই ক্লিপটা যখন নেওয়া হচ্ছিল এই সময়টাতেই একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়। মহসিনের হাত থেকে আমার আইফোনটা পড়ে গিয়ে ব্যাক সাইডটা পুরাই ভেঙে যায়, যেটার জন্য আমার মন আর মহসিনের মন তো প্রচণ্ড খারাপ হয়ে যায়। আর আমি শুরুতে বৃক্ষমেলার ডেটটা ভুল বলেছি, পুরা জুলাই মাস জুড়েই কিন্তু বৃক্ষমেলা হয়েছে। আমি গিয়েছিলাম বারোই জুলাই, আমি শুরুতে বলেছি যে বারোই জুন গিয়েছিলাম, আসলে ভুল বলেছিলাম, এর জন্য দুঃখিত। তো মোবাইলটা ভেঙে গিয়েছে ব্যাক সাইড, যেটা দিয়ে আমি আসলে ভিডিও করি। তো তাড়াহুড়ো করে আমরা অল্প কিছু গাছ কিনে বাসায় গাছগুলো রেখে সোজা চলে গেলাম বসুন্ধরা মার্কেটে, কারণ আমাকে মোবাইলের ব্যাক সাইডটা ঠিক করাতেই হবে, সেদিনই করাতে হবে, কারণ এত বাজেভাবে ভেঙে গিয়েছে। মনটা আসলেই অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল আমাদের দুজনেরই। তো আমরা একদম গ্রাউন্ড ফ্লোরে চলে গেলাম, যেখানে সব মোবাইলের দোকান এবং সার্ভিসিংয়ের দোকান আছে। তো আমরা সোজা সার্ভিসিংয়ের দোকানেই চলে গেলাম এবং লাকিলি আমি সার্ভিস করাতে পেরেছি, ব্যাক সাইডটা পেয়ে গিয়েছিলাম। তো সেটা পরে সার্ভিস করিয়ে মন তখনও কেন জানি ভালো হচ্ছিল না। এরপর আমরা ফুড কোর্টে চলে গেলাম, সেখানে গিয়ে ভাবলাম যে কিছু একটা খাই। আমার যেহেতু চটপটি ছোলা এগুলো খাওয়া মানা, তারপরও কেন জানি মন খারাপের জন্য আমি সেদিন দই ফুচকা খেয়ে ফেললাম। এভাবে করেই আসলে দিনটা পার হয়ে গেল। যেদিন খুব খুশি হই সেদিনই কিছু না কিছু ঘটে যায়।